আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ম্যাঙ্গোর প্রফেশনাল একটা ফটোশ্যুট নেব এবং ভিডিও নিব। তো প্রতিটা ভিডিও আপনাদেরকে শেষে দেখাবো, তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে পারেন। তো ম্যাঙ্গোকে দেখতে পাচ্ছেন, এখানে Mango রয়েছে। এখন কিছু ম্যাঙ্গোর Photo and Video shoot নিয়ে নেব। আর ফাইনালি ন্যাচারালি যে ম্যাঙ্গোর লুকিংটা রয়েছে, লুকিংটা কিন্তু গুড রয়েছে। আপনারা ভিডিওর শেষে আপনাদের যে ভিডিওটা দেখাবো, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন কতটা বিউটিফুল একটা লুক। আসলে ম্যাঙ্গোকে ন্যাচারালি যে এতটা সুন্দর লাগবে আমি ভাবতেও পারি নাই। তো বিভিন্ন দিক থেকে আমি ম্যাঙ্গোর শ্যুট নিচ্ছি এবং ভিডিওগ্রাফি করছি। ম্যাঙ্গোর আর কয়েকটা দিক থেকে ভিডিওটা শ্যুট নিব এবং বিভিন্ন দিক থেকে ভিডিও শ্যুট নেওয়ার কারণে কিন্তু ম্যাঙ্গোর যে লুকটা রয়েছে, লুকটা কিন্তু ভালোভাবে বোঝা যাবে এবং প্রপার একটা ভিডিও হবে। বিভিন্ন সাইড থেকে কিন্তু ম্যাঙ্গোর অনেকগুলো ভিডিও শ্যুট নেওয়া হয়ে গেছে। আর এখন আপনাদেরকে প্রফেশনাল একেবারে ফাইনাল যে ভিউটা রয়েছে সেটা এখন দেখাবো। তো আর দেরি না করে চলুন দেখে আসি ফাইনাল ভিডিও।